হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? সবাই ভালো আছো আশা করি। আমিও ভালো আছি। আর নববর্ষের পরের দিন আশা করি সবাই ভালোই থাকবে। পরের দিনের পরের দিন, অবশ্য পরের দিন নয়। আর সেই বলে এখানে আমার গাছের কিছু ফুলগুলোকে তোমাদের দেখিয়ে দিচ্ছি, কারণ এত সুন্দর ফুল তোমরাও দেখো, আমি তো দেখছি, শুধু তোমরাও দেখবে না তা কি হয়, তো তার জন্য আমি তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি। দেখো কি সুন্দর ফুলগুলো। আর আমার মানে কি বলবো, এই ফুলগুলো দেখে আমার সকালটাই অন্যরকম হয়ে যায়, কারণ আমি ফুল খুব পছন্দ করি। আর তাও জবা ফুল পছন্দ করি, অন্য কোনো ফুল আমার এতটাই ভালো লাগে না, কিন্তু জবা ফুলটা আমার খুব ভালো লাগে। সব সিজনেই ও মানে জবা ফুলটা নষ্ট হয় না, উঠে যায়, তার জন্য আমার জবা ফুলটা খুব ভালো লাগে। তো সেই বলে এখানে তোমাদের ফুলগুলো দেখিয়ে দিচ্ছি। তারপরে এখানে বারান্দায় ছিল, এগুলোও দেখিয়ে দিচ্ছি। যা আছে তা তোমাদের মোটামুটি আজকে দেখিয়ে দিচ্ছি। আর অন্যদিন অন্য ফুলগুলো একসাথে যখন ফুটবে তখন সবগুলোকে একসাথে দিয়ে দেবো ফটো। তো আজকে যা আছে তাই দেখিয়ে দিচ্ছি তোমাদের সাথে। আর এই যে হোয়াইট কালারের ফুল, ওয়াও। সেই বলে আমার আজকে সকালটা শুরু হচ্ছে এনার্জি ড্রিঙ্ক বানানো নিয়ে, কারণ আমি এই গরমটার মধ্যে সহ্য করতে পারছিলাম না, তো তার জন্য প্রতিদিন আমি এই প্রসেসটাই করি। তো তোমাদেরকে শেয়ার করব করব বলে আমি আর করতে পারছিলাম না, তো আজকে সেই বলে শেয়ার করে নিচ্ছি। তো এখানে একটা আদা নিয়েছি, একটা লেবু নিয়েছি আর একটা শসা নিয়েছি। তো এগুলোকে প্রথমে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। লেবুর তো আর খোসা ছাড়াতে পারবো না, তো তারপর আমি এই শসাটার খোসা ছাড়িয়ে নিচ্ছি আর আদাটার খোসা ছাড়িয়ে নেব। সেই বলে বলছি যে আমি গরমটা একদম পছন্দ করি না, আমার শীতটা খুবই ভালো লাগে, কারণ আমি শীতে অনেক মানে কাজ করতে পারি। যাই হোক, হয়তো একটু শীত বেশি লাগে, কিন্তু আমি তাও সোয়েটার পরে নেব, কাজ করে নেব, কোনো অসুবিধে নেই। কিন্তু গরমটার মধ্যে আমি কিছু করতে পারি না, তো তার জন্য আজকে এই ড্রিঙ্কসটা তোমাদের দিচ্ছি, কারণ আমি খেতেও পারি না, বেশি কিছু খেতেও পারি না গরমে। তো এই ড্রিঙ্কসটা আমি সারাদিন ধরে খাই, তো ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করে নেব। তো এগুলোকে একটু ধুয়ে নিলাম জলে, একবার দুবার তিনবার ধুয়ে নিয়েছি। নেওয়ার পর এখানে বাইরে মিষ্টি রোদে আমি একটু দাঁড়িয়েছিলাম, কারণ আজকে রোদটা একটু কম ছিল সকালবেলা, কিন্তু এখনও সেম রোদ আছে, বাট সকালবেলা রোদটা অনেকটা কম ছিল। তো সেখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এই কাজটা করছিলাম। আর এখানে সামনেই দেখতে পাচ্ছ আমার ফুলগুলো, এই ফুলগুলোকে দেখে দেখেও আমি সত্যি করে বলছি আমি কাজটি করছি, কারণ আমার ফুলগুলোকে দেখতে এত ভালো লাগছিল যে আমি চোখে হাঁটাতে পারছিলাম না সেখান থেকে। তো এই বলে বলে আমি আমার শসাটাকেও কেটে নিচ্ছি।
শসাটাও কেটে নেওয়ার পর আমি এই আদাটাকেও কুচি কুচি করে কেটে নিচ্ছি। আর আমি অ্যাকচুয়ালি কি দা দিয়ে বেশি পারি না, তো তার জন্য আমি এই চাকুটাই মানে বেশি ব্যবহার করি। আর সেখানে আমি একটা জগ নিয়ে এসেছি, যেই জগে আমি পুরোটা জগ ভর্তি করে আমি জল নিয়ে এসেছিলাম ফিল্টার থেকেও সেখান থেকে সেখানে। তারপর এই জগের মধ্যে আমি দু চামচ দিয়েছি ফার্মলি থেকে আনা আমার চিয়া সিড। তো দু চামচ চিয়া সিড দিয়ে দিয়ে দিয়েছি, কারণ দিয়ে কালকে আমি রাত্রে ভিজিয়ে রাখিনি, তো তার জন্য এখানে দিয়ে দিয়েছি। আর এখানে একটু ফেলেও দিয়ে দিয়েছি। তো এরপর দু চামচ দেওয়ার পর সেটাকে বন্ধ করে নিচ্ছি। তো সেখানে আবার এই জগটার মধ্যে আমি সবগুলো দিয়ে দিচ্ছি। এখানে শসা, তারপর আদা, তারপর লেবুর টুকরোগুলোকে কুচি কুচি করে কাটা ছিল সেগুলোকেও দিয়ে দিচ্ছি। আর এখানে হাওয়া চলছিল না, আমার ফুল গাছগুলো কি সুন্দর নড়ছিল সেটাই আমি দেখছিলাম। এই ড্রিঙ্কসটা অবশ্যই তোমরা সবাই ট্রাই করে দেখবে, খুবই টেস্ট টেস্টি না কিন্তু খুবই ভালো লাগবে খেতে। আর সেটা দু ঘন্টার জন্য রাখতে পারবে, সেটা ফ্রিজে রাখতে পারবে তোমরা। না, প্রথমে দু ঘন্টা রেখে দেওয়ার পর তোমরা যখন খাবে তখন সারাদিনই খাবে, তখন তোমরা ফ্রিজে রেখে রেখেও খেতে পারবে, আবার নর্মালি টেম্পারেচার রেখেও খেতে পারবে। তো সেই বলে আমি একটু নাড়িয়ে নিলাম চামচ দিয়ে। এই যে আমার ফার্মলি প্যাকেটটা, ফার্মলি থেকে আনা জিনিসগুলো খুব ভালো থাকে। আমি তো ড্রাই ফ্রুটসও নিয়ে আসি ফার্মলি থেকে। তো তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ, কারণ এখানে চিনি অ্যাড করবো না, চিনিটা পুরোপুরি অ্যাভয়েড করে দেবে। এগুলো খাওয়া মেনলি আরেকটা সুবিধে কি, তোমার যাদের ওজনটা অনেক বেশি তারা ওজন কমাতে পারবে এটা খেয়ে। আর চিয়া সিডটা এমনিতেই ওয়েট লুজ করার জন্য আছে। তারপরে নিম্বুও সেম, গাজর গাজর বলছি এখানে কি শসাটাও সেম। তো সেই বলে রেখে দিব আমি দু ঘন্টার জন্য। আর এখানে আমি আর কিছু মেশাবো না। আর কেউ যদি একটু মিষ্টিভাবে খেতে চাও তাহলে মধু মিক্সচার করে খেতে পারো, হানি। তো আমি আর কিছু অ্যাড করবো না এখানে, এভাবেই রেখে দেবো। এই ফুলটা কালকে ফুটবে সেটাই দেখাচ্ছি তোমাদেরকে।
আমি আমি দেখ আমি দেখ।
সো এনার্জি ড্রিঙ্ক রেডি হয়ে গেছে। আর এটা দু ঘন্টার জন্য দু ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। তারপর এটাকে সারাটা দিনই এক গ্লাস এক গ্লাস করে খাবো যখন ইচ্ছে হবে। তো এটা সাত ঘন্টার মধ্যে খেতে হবে। So okay, tata, bye bye. আবার নেক্সট ব্লগে তোমাদের দেখা হবে।